আমি এখন একটি অসাধারণ উদ্ভিদের পাশে দাঁড়িয়ে রয়েছি এবং এই উদ্ভিদটি আমাদের অনেকেরই পরিচিত। এই উদ্ভিদটির বাংলা নাম হচ্ছে আকন্দ এবং এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে ক্যালোট্রপিস জাইগেনশিয়া এবং এটি অ্যাপোসাইনেসি গোত্রের একটি উদ্ভিদ। এই উদ্ভিদটির কিন্তু অসাধারণ ঔষধি গুণাগুণ রয়েছে, এটি আমাদের অনেকেরই জানা রয়েছে। তারপরেও আমি একটু অনেককে স্মরণ করিয়ে দিতে চাই। এই উদ্ভিদটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ এবং এটি 3 থেকে 4 ফিট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর যে ফুল রয়েছে এটি সংস্কৃতে বলা হয় অর্কপুষ্প। এবং এই আকন্দ উদ্ভিদের দুটি জাত অ্যাভেলেবেল, তার মধ্যে একটি হচ্ছে সাদা আকন্দ, আরেকটি হচ্ছে লাল আকন্দ। এবং সাদা আকন্দের ফুল যেটি হয় সেটি সাদা, এবং আমি এখন যে উদ্ভিদটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে লাল আকন্দ, যার ফুল হচ্ছে বেগুনি রঙের। আমি স্পেসিফিক কয়েকটি ঔষধি গুণাগুণ এই উদ্ভিদটি সম্পর্কে বলতে চাই। তার মধ্যে প্রথম যেটি সেটি হচ্ছে যে আমরা অনেক সময় কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে আমাদের হাত পা বিভিন্নভাবে মচকে যেতে পারে এবং সেখান থেকে ব্যথা নিরাময়ের জন্য কিন্তু এই আকন্দর যে পাতা রয়েছে সেটি গরম করে যদি আমরা সেখানে সেক দিতে পারি তাহলে কিন্তু আমাদের ব্যথা নিরাময় হবে। একই সাথে আমাদের বিভিন্ন ধরনের বিছা, কাঁকড়া বিছা রয়েছে, কাঠপিঁপড়া রয়েছে, বিষাক্ত যেই কীটপতঙ্গগুলো সেগুলো কামড় দিলে কিন্তু ব্যথা হয় এবং সেখানে ফুলে যায়। এই আকন্দের পাতা যদি ছেঁচে সেখানে তার রসটা লাগানো হয় তাহলে কিন্তু সেখান থেকে ব্যথা উপশম হয়। একই সাথে এর আরও কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, তবে আমরা পরামর্শ দিব অবশ্যই আপনারা রেজিস্টার্ড কোনো ডক্টর এবং ত্বক বিশেষজ্ঞের সাথে কথা বলে এটি ব্যবহার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।